ইজরাইলি পণ্য, ইজরাইলি পণ্য, ইজরাইলি পণ্য। আল্লাহ যেন আপনাদের এই অর্থনৈতিক যুদ্ধে সামিল হওয়া ফিলিস্তিনিদের পক্ষে যেন কবুল করেন। সকলে জোরে বলেন আমিন। একটা দাওয়াত দেব না তোমাদেরকে, সেই দাওয়াতটি হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের নন্দাইগাঁও থেকেও আমাদের যুদ্ধে সামিল হতে হবে। তবে আমরা এই মুহূর্তে সশরীরে যুদ্ধে শরীক হতে পারছি না। কোন জাতিকে কেউ যদি পথভ্রষ্ট করতে চায়, দুইটা কাম করো। কোন জাতিকে কেউ যদি নিম্নগামী করতে চায়, দুইটা কাম করো। এক, তাদেরকে মূর্খ বানায় দাও, তামাল্লা যেন মূর্খ হয়ে যায়। এই মুহূর্তে ইসরায়েলে গিয়ে তাদেরকে মূর্খ বানিয়ে দেবার মতো সুযোগও আমাদের হাতে নাই। দুই, এই যে আমি নিয়ে এসেছি আমার হাতে এই কাগজগুলো, ইসরায়েলি পণ্য। এর মানে কোন জাতিকে যদি কেউ দমন করতে চায়, 2 নম্বরের প্রসেসটা হলো তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙ্গে চুরে চুরমাচার করে দাও, তাহলেই তাদের যুদ্ধ করবার স্বাদ মিটে যাবে। তাই আমরা বাংলাদেশের এই মুসলমানেরা ইসরায়েলি কোন পণ্য বয়কট করে আমাদের মুসলিম ভাইদের, মাদের, বোনদের বুকে গুলি চালাবে, এই সহযোগিতা আমরা করতে পারি না। আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করে তাদের অর্থনৈতিক মেরুদণ্ডকে মজবুত করতে পারি না। আমরা আজকের এই 17 এপ্রিল 2025 এই বিশাল জনসমুদ্র থেকে আমরা সিদ্ধান্ত নিবার চাই, মা বোনদের কাছে বলতে চাই, আপনারা বেশি এই কসমেটিকের জিনিসগুলো ব্যবহার করে থাকেন, জেনে নেবেন, আমি দিয়ে যাচ্ছি আপনাদের সন্তানদের কাছে, প্রতিজ্ঞা করতে হবে, আমরা ইসরায়েলি কোন পণ্য গ্রহণ করব না। ইসরায়েলি পণ্য 100% বয়কট, 100% বয়কট, শতভাগ বয়কট। রাজি থাকলে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ, আয় আরেকটা তাকবীর দাও, লিল্লাহে তাকবীর। বলেন আমার সাথে, আমার সাথে হাত তুলে বলেন, আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। বলেন ইনশা, বলেন ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আবার বলি, আমি বলবো ইসরায়েলি পণ্য, আপনারা গলা ফাটায় বলবেন বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। আল্লাহ যেন আপনাদের এই অর্থনৈতিক যুদ্ধে সামিল হওয়া ফিলিস্তিনিদের পক্ষে যেন কবুল করেন, সকলে জোরে বলেন আমিন। সবার সর্বপ্রথম মাহফিলের সভাপতিকে আমি একটা উপহার দিলাম, একটা দিয়ে গেলাম। 2 নম্বরে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরের হাতে একটা দিয়ে গেলাম। 3 নম্বরে কে আছেন আর এলাকার? আপনার হাতে একটা দিয়ে গেলাম। আসো নওজোয়ান, কে আছো? এই দাঁড়ান, এমন একটা লোক আসবেন, এমন দুইটা লোক আসেন, আর বেশি লোক না, দুইটা লোক আসেন, আসেন, যারা নিজের টাকায় প্রয়োজনে আরো 100-200 ছাপিয়ে গোটা এলাকায় বিতরণ করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আবার ডাক দেবেন, ইজরাইলি পণ্য, ইজরাইলি পণ্য। নেন। আজকের মাহফিলের প্রথম এবং প্রধান এজেন্ডা হচ্ছে আপনারা নিজেরা ছাপিয়ে, নিজের সাধ্য মোতাবেক, সামর্থ্য অনুযায়ী ছাপিয়ে এটা নিজের মা বোনদেরকে দিবেন। সর্বপ্রথমে এই ছেলেরা দাঁড়াও, একটু দাঁড়াও বাবা, সেটি হচ্ছে, দাঁড়াও বাবা, তোমাকে দেবো, এই ছেলেটাকে দিতে হবে একটা, ও এর আগে একবার আসছিল, ও প্রাপ্য। এই নাও, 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 মনটা খারাপ হবে, মনটা খারাপ করা যাবে না, সোনার জানেন আমার। এই ওকে ভিডিও করো, উপরে ওঠো, তুমি উপরে ওঠো। এই লাফ দাও বেটা, জুতা সহ লাফ দাও। এই ওকে তুলে দাও না রে, তুলে দাও না রে, দাও, তুলে দাও, দরকার আছে এর আমার। এই কারণে এই ছেলেটা, আমি বলবো ইসরায়েলি পণ্য, তুমি বলবা বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য, হাতে নিয়ে বলো, ইসরায়েলি পণ্য। এই ছোট্ট ছেলেটাও বয়কটের ডাক দিয়েছে, আল্লাহ যেন এর ডাকটাকে কবুল করে। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এই ইসরায়েলি পণ্যগুলো ব্যবহার করে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত করে দিচ্ছি। আমাদের অর্থ দিয়া আমাদের মুসলিম ভাইদের বুকে গুলি চালাচ্ছে, শহীদ করছে, আমরা মেনে নিতে পারি না। সে বিধায় দাওয়াত থাকলো, 1 নম্বরের আজকের আলোচ্য বিষয় দাওয়াত থাকলো, ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করব না। এবং এই মা বোনদের যারা আছেন, মা বোনরা, আপনাদের কাছে অনুরোধ করি।